হে ফ্রেন্ডস, আজকে দেখাবো পোয়া মাছের ভুনা। উপকরণগুলো যা যা লাগছে: কাঁচামরিচ, ধনিয়া পাতা, রসুন, কুচানো পেঁয়াজ আর পোয়া মাছ। প্রথমে মাছগুলোকে হালকা ভেজে তুলে নিব।
সারাদিন হইতে কোনো কামের মাঝে বললি কেউ কোনো কামের বেলা করে আর পারে না।
এরপর সেই তেলেই পেঁয়াজগুলোকে দিয়ে মরিচ এবং কিছুটা লবণ দিয়ে হালকা করে ভেজে নিব। এরপর এর মধ্যে এক চামচ হলুদ দিব। খেয়াল রাখতে হবে হলুদ যেন আগে দেওয়া না হয়, তাহলে পেঁয়াজগুলো কাঁচা থেকে যাবে। হলুদ দেওয়ার পর কিছুক্ষণ ভেজে এরপর হালকা তেল দিব। হলুদ দেওয়ার পর আবারও একটু ভাজবো এবং এরপর যদি ঝালপ্রেমী হন তাহলে আবারও একটু গুঁড়ো মরিচ দিতে পারেন। খেয়াল রাখতে হবে গুঁড়ো মরিচ আগে দেওয়া যাবে না, তাহলে দাগ বের হবে। মরিচের গুঁড়া দেওয়ার পরপরই এর মধ্যে সামান্য পানি দিব যাতে পেঁয়াজটা ভালোভাবে সেদ্ধ হয়। এরপর ঢাকা দিয়ে রাখবো তিন থেকে চার মিনিট। কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে এটাতে ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে বেড়ে নিলে প্রস্তুত পোয়া মাছের পেঁয়াজ ভুনা।